ভাই আপনি বলছিলেন অফার দিবেন, তো সাত হাজার টাকায় Golden retriever,
Golden retriever. হ্যাঁ, জাস্ট একটা ভালো ফ্যামিলি পাইক। আমার হাতে আজকে আপনি যা দেখবেন সব বিদেশ থেকে আনা এক একটা কুকুর, এটা ইম্পোর্ট করে আনা।
মানে ইম্পোর্ট করে আনা।
কোনোটা আসছে বিমানে, কোনোটা আসছে ধরেন বর্ডার ক্রস করে অবৈধভাবে, যেটাই হোক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন রেদওয়ান ভাইয়ের সাথে চলে এসেছি ঢাকার তার একটি ফার্মে। তো বিস্তারিত জানবো, আজকে অনেক ধরনের কুকুর আছে বিভিন্ন ভ্যারাইটির। যেমন আমরা টাঙ্গাইলে দেখেছিলাম লাস্টবার যে শুধুমাত্র গোল্ডেন রেট্রিভার নেই, কিন্তু আজকে এখানে অন্যান্য আরও অনেক রকমের আরও অনেক প্রজাতির কুকুর আছে, সবই আমরা জানবো, সবই বিক্রি হবে, বিস্তারিত ডিটেলস আমরা জানবো।
সিম্বা,
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? দর্শক ভালো আছে সবাই আশা করি।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। বিশাল বড় বড় দুইটা আর অনেক রেয়ার রেয়ার দুইটা কুকুর নিয়ে বসে আছেন,
ভাইয়া আমার হাতে আজকে আপনি যা দেখবেন সব বিদেশ থেকে আনা এক একটা কুকুর, এটা ইম্পোর্ট করে আনা।
মানে ইম্পোর্ট করে আনা।
কোনোটা আসছে বিমানে, কোনোটা আসছে ধরেন বর্ডার ক্রস করে অবৈধভাবে, যেটাই হোক। তো আজকে আপনাদের যা দেখাবো এটা মানে যে প্রাইসে আমি দিব কোনো খামারি দিতে পারবে না, কোনো ব্যবসায়ী দিতে পারবে না। সো আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
মানে আজকে সব থেকে কম দামে ভালো ভালো প্রজাতি।
সবচেয়ে কম দামে সবচেয়ে দামি দামি জিনিস, মানে অর্থিটের থেকেও বেশি, মানে আপনারা আশা করতে পারবেন না এই ধরনের প্রাইসগুলোতে দিয়ে দিব।
আচ্ছা, তো আমরা এই বিশাল বড় একটা কুকুর আছে এটা দিয়ে শুরু করি। তার আগে জানি এই ফার্মটা কোথায় আপনার?
আমার ফার্মটা লালবাগ, ঢাকা, পুরাতন পুরান ঢাকা আর কি, ঢাকা লালবাগ কেল্লা।
লালবাগ কেল্লা। তো ভাই আমরা এটা দিয়ে শুরু করি, ডগো আর্জেন্টিনো নাকি?
হুম, এটা পিওর ব্রিডের ইম্পোর্টেড ডগো আর্জেন্টিনো, যেটা আমার আনা হয়েছিল পাঞ্জাব থেকে। এটার পেডিগ্রি সার্টিফিকেশন ছিল, এটা থ্রি জেনারেশন সার্টিফিকেট ছিল, আর সাথে ইন্ডিয়ান ক্যানেল ক্লাব রেজিস্ট্রেশনের যে ইয়াটা থাকে সেটা ছিল।
আচ্ছা, তো ভাই কেউ যদি নিতে চায় এটা দাম কিরকম পড়বে?
এটা তো আমার কেনা ছিল অনেক। আর ডগো আর্জেন্টিনো সম্পর্কে আপনারা সার্চ করলে, দর্শক সার্চ করলে দেখতেও পারবে অনেক। আমার অ্যাকচুয়ালি এখন কমে সেল দেওয়া হচ্ছে, কারণ আমি এই ফ্ল্যাটটা খালি করতেছি। আমি চাই যে সবচেয়ে ভালো ভালো মানুষদের কাছে, যারা পশুপ্রেমী আছে তাদের কাছে যেন জিনিসগুলো চলে যাক, খুব যত্নে থাকুক। সো এটা খুবই স্বল্প মূল্যে দিচ্ছি, ফোরটি থাউজেন্ড।
রেদওয়ান ভাই এত বড় বড় দুইটা, এটা কি এগুলো কি কুকুর?
জি ভাই, এগুলো Husky pure breed. এই যে ওকে দিয়ে দেখেন, ছেলেটা তো দেখলেন, ও স্ট্যান্ডার্ড কোট।
Pure breed. আচ্ছা, তো ওইটাকে পরে দেখাই, অনেক চঞ্চল, ওইটাকে পরে দেখাই, আমরা এটা দিয়ে শুরু করি।
জি ভাই, হুম হুম
তো এটা কি, এই ব্রিডটা সম্পর্কে আমাদের একটু জানান।
এটা পিওর ব্রিড Husky, স্ট্যান্ডার্ড কোটের, white colour, blue eyes, female.
Blue eyes, খুবই সুন্দর এবং চোখটা দেখতে পাচ্ছেন একদম ব্লু কালারের।
হুম,
তো ভাই এটা পেডিগ্রি কোথাকার?
এটা অ্যাকচুয়ালি বাংলাদেশে একজনের থেকে নিয়েছিলাম, উনি এনেছিল বাইরের থেকে।
আচ্ছা,
সো ওনার ব্যাপারটা অ্যাকচুয়ালি এতটুকু কারেক্ট না, আমি কতটুকু কই থেকে আনছে, বাট কোয়ালিটি ভালো লাগছে, নেওয়া হয়েছিল। আমার এখানে দুইবার বাচ্চা করেছে, বাচ্চাগুলো আমি সেল করেছি, কিছু রেখে দিয়েছি, আর এখন হিটে আসতেছে, ইনশাল্লাহ ছয় মাসের মধ্যে আবার বাচ্চা নেওয়ানো যাবে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো ভাই এটা কেউ নিতে চাইলে দাম কিরকম পড়বে?
এটা আমি জোড়া সেল করবো অ্যাকচুয়ালি।
ওই যে এটার সাথে যে জোড়াটা ছিল
সো হ্যাঁ, জোড়ার আমার আস্কিং ছিল দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা,
সো একজন কেউ যদি খুবই ইন্টারেস্টেড হয়, আমি তার জন্য যতটুকু নেগোশিয়েট করা যায় আপনারা হ্যাঁ ততটুকু করবেন।
ততটুকু করবেন।
আর প্রাইসগুলো জেনে জেনে আমাকে ফোন দিবেন, অযৌক্তিক রিকোয়েস্ট থাকবে, অযৌক্তিক কেউ আমাকে প্রাইস না জেনে ফোন করে ভিডিও চাবেন না। ভিডিও তো আপনারা দেখতেছেন, ছবি ভিডিও সবই দেখতেছেন, ছবি ভিডিও চাবেন না এবং প্রাইস জিজ্ঞেস করবেন না, কারণ ছবি হ্যাঁ ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা প্রাইস সম্পর্কে, ভিডিও সম্পর্কে সব জেনে যাবেন।
হ্যাঁ, এটা জোড়া কিন্তু এখানেই আছে, জোড়াটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটার নাম কি ভাই?
ওর নাম নবাব।
নবাব।
হুম,
নবাবের মতোই দেখতে আসলে। তো এটা হচ্ছে জোড়াটা, এটা ফিমেলটা, মেলটা, আর এটা হচ্ছে ফিমেল।
এটা মেল, এটা ফিমেল, হাতের ডান এই হাতেরটা মেল, এটা ফিমেল, সরি ওইটা মেল।
জোড়াটা কত বললেন ভাই?
জোড়াটা আমি দেড় চাচ্ছি, সো আমি নেগোশিয়েট করে দিব।
দেড় লাখ। ভাই আপনি বলছিলেন অফার দিবেন, তো আমরা চাচ্ছি অফারের একটা কুকুর। তো
এইটা আমার অনেক আগের একটা কুকুর, একটু বয়স বেশি আছে, ফিমেল। এটা যারা নিতে চায় তারা অফারে নিতে পারবে এবং বাসায় শুধুমাত্র পালার জন্য, এটা কোনো ব্রিডিংয়ে ইউজ করা ইউজ করতে না করাটাই ভালো, করতে চাইলেও করা যাবে, বাট না করাটাই ভালো, ওর বয়স অনেক হয়ে গেছে। এটা না, এই যে ফিমেলটা গোল্ডেন রিট্রিভার,
ফিমেল, খুবই সুন্দর একটা ফিমেল,
এটা আমার আস্কিং আছে দশ, আপনি অফার, জি দশ হাজার টাকা মাত্র।
দশ হাজার টাকা মাত্র।
আপনি অফারে কতটুকু এক্সপেক্ট করেন আপনি নিজে বলেন, আমি সেটাই ইনশাল্লাহ চেষ্টা করবো। বলেন
আপনিই বলে দেন ভাই,
<laughs> কত করা যায় বলেন, ধারণা? নয় হাজার, আট হাজার, সাত হাজার, সাত হাজার টাকা অনলি গোল্ডেন রিট্রিভার।
অলরেডি চাইছেনই তো অনেক কম, মাত্র সাত হাজার টাকায় Golden retriever.
হ্যাঁ, জাস্ট একটা ভালো ফ্যামিলি পাইক, ওখানে চলে যাক, আরামসে থাকুক।
দেখার মতো একটা প্রাইস, মাত্র সাত হাজার টাকায়। কেউ নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। খুবই সুন্দর। এখানে তো আমরা বিভিন্ন ভ্যারাইটি কুকুর দেখতে পাচ্ছি, তো ভ্যারাইটির মধ্যে কোনটা কোন কাজে পারদর্শী?
হ্যাঁ ভাই, জি ভাই,
আমরা সবাই জানি যে এক এক কুকুর বা এক এক প্রজাতি এক একটার জন্য পারদর্শী।
হুম হুম
যেমন এখানে একটা ডগো আর্জেন্টিনো আছে, আমাদের একটু জানেন যে কোনটা কোন কাজের জন্য
আমি জানাচ্ছি। এটা একটা ফ্যামিলি dog, কম্প্যানিয়ন dog হিসেবে নিতে পারে। একটা গোল্ডেন রিট্রিভারও ফ্যামিলি dog, আবার ওই পাশে ল্যাব্রাডর আছে, ল্যাব্রাডরগুলো একটা কম্প্যানিয়ন dog, ফ্যামিলি dog. আর এই ডগো আর্জেন্টিনোটা একমাত্র গার্ড dog, যেটা ডেঞ্জারাসলি অ্যাগ্রেসিভলি শেফার্ডের থেকে অনেক ভালোভাবে গার্ড করতে পারবে।
এত ভালো গার্ড করতে পারে।
হ্যাঁ, ওদের বাইট ফোর্স অনেক বেশি থাকে। আর শেফার্ডের শেফার্ডের কিছু অ্যাডাল্ট কুকুর কেনার পরে ধরেন গিয়ে বাসায় গিয়ে অনেক চিল্লাচিল্লি করে, অনেক ইয়া করে। আর এগুলো আইকিউ লেভেল একটু ডিফারেন্ট, আর ওদের একটু কিছু হলেও সোশ্যালাইজ করা আছে। সো ওরা কি, ওরা যাওয়ার সাথে সাথে কোনো আপনার ওনারদের বিরক্ত না করে গার্ডিং শুরু করতে পারবে।
তো
এটা ধরেন যে কারো দেশের বাড়িতে রাখার প্রয়োজন আছে, বা কারো বাসায় ধরেন অ্যাপার্টমেন্টে চাইলে না রাখাটাই ভালো, কিন্তু মানে ওপেন স্পেস আছে তাদের জন্য এই ডগ আর্জেন্টিনোটা।
আচ্ছা ভাই, এগুলোর ফুড হ্যাবিটটা কি?
ওদের ফুড হ্যাবিটটা অ্যাকচুয়ালি তিন বেলা, চার বেলা বা দুই বেলা, যে যেটা যেভাবে খাওয়ায়, আসলে ওনারের উপর খাওয়া দাওয়াটা ডিপেন্ড করে কে কীভাবে খাওয়াতে পছন্দ করে, কার মায়া কতটুকু। সো আমি খাওয়াচ্ছি তিন বেলা। তিন বেলা খাচ্ছে খিচুড়ি, এই আপনার মুরগি থাকতেছে, সেখানে সবজি থাকতেছে, ভাত থাকতেছে। এগুলো বয়েল করে ঠান্ডা করে তারপরে একটা খাবারই একবার রান্না করেই সেটা তিন বেলা দেওয়া হচ্ছে। সকাল একবার, দুপুরে একবার, সন্ধ্যা একবার, তিন বেলা এইভাবে খাচ্ছে। আর স্বাস্থ্য দেখলেই সেটা বোঝা যায়। আর আমার ছাদে আছে জিনিসটা, আসলে অ্যাকচুয়ালি সবাইকে ছাদে এখন ভিডিও করার জন্য নিয়ে আসছি। সো একটু ময়লা যদি থাকে সেটা ইগনোর করবেন।
তো ভাই এখানে কালো কুকুর এটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা আমার পাঞ্জাব থেকে আনা imported Labrador, black colour, very much high কোয়ালিটির।
imported Labrador. এটা মেল না ফিমেল?
এটা ফিমেল, এটার পাপ্পিস দিয়েছে দুইবার, আর এটা চকলেট কালার বেবি এসেছিল।
ফিমেল, চকলেট কালার।
হ্যাঁ, এটা যে নিবে সে সবচেয়ে জেতা জিতলো।
হ্যাঁ
এইটা এটা গার্ড করতে পারবে, অ্যাজ এ ফ্যামিলি dog রাখতে পারবে।
আচ্ছা,
আর এটা খুবই মানে স্মার্ট, মানে আমার যে পালার এক্সপিরিয়েন্সটা, আর আপনারা সবাই জানেন যে কুকুর যারা অভিজ্ঞতা আছে তাদের থেকে নেওয়াটাই ভালো।
হ্যাঁ।
সো আমি আমার ভিডিও সবাই দেখতেছে আজকে অনেক বছর বছর যাবত। সো আমার থেকে যারা নিছে কারাও কেউ হতাশ হয় নাই, আর ভালো জিনিসগুলোই পাইছে। নাহলে আমার আপনারা ভিডিও দেখতেছেন আসতেছে যাইতেছে, এই যে ধরনের dog কেউ রাখতেছেই না, Golden Retriever, ল্যাব্রাডর, সেগুলো আমার কাছে আসতেছে আর যাচ্ছে। সো আমার অ্যাকচুয়ালি বিজনেসের কিচ্ছু না, আমার শখের জিনিস, আমি কমেই দেই, চাই হয়তো বা কম আর বেশি, বাট দেই কমেই।
তো এটার দাম কিরকম পড়বে ভাই?
সো এটা চাচ্ছিলাম তো ফিফটি থাউজেন্ড, এটা ইম্পোর্টেড, এটা লাখের উপরে কেনা। সো আমি কমিয়েই দিব ইনশাল্লাহ, থার্টি থাউজেন্ডে দিয়ে দিব ইনশাল্লাহ।
থার্টি থাউজেন্ডে। দেখার মতো একটা কুকুর, ফিমেল।
ফিমেল।
তো রেদওয়ান ভাই, এখানে দুইটা কুকুর দেখতে পাচ্ছি আমরা।
জি ভাইয়া, এখানে দুইটা হোয়াইট কালার ল্যাব্রাডর, সবার পছন্দের একটা ল্যাব্রাডর ব্রিড, যেটা এই কালারটা সবাই খুঁজে,
তো আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
ফাউন্ড কালার বলে এটাকে। এটা দেশ থেকেই কেনা, এটা ইম্পোর্টেড প্যারেন্টসের বাচ্চা, এটা আশুলিয়া থেকে এক ক্যানেল থেকে নিয়েছিলাম।
তো এটার দাম কিরকম পড়বে?
এটা only per piece twenty thousand.
যেটা নেবে।
হ্যাঁ, যে নিবে যান, আরও ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট করে দিলাম, ফিফটিন থাউজেন্ড ইচ। এটা পনেরো, এটা পনেরো।
খুবই সুন্দর, মাত্র পনেরো হাজার টাকা।
অলরেডি সে প্রেগনেন্ট, এই ফিমেলটা প্রেগনেন্ট, যে বাচ্চা করাতে পারবে, যে বাচ্চা তো এখন হবে, প্রেগনেন্ট আছে, তার এক লক্ষ টাকার সঙ্গে সঙ্গে উঠে আসবে এইটা।
দেখার মতো কুকুর, যেটাই নেবে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ ছটা ইজিলি বাচ্চা পাওয়া যাবে এটা।
আচ্ছা ভাই, আপনার ডেলিভারি সিস্টেমটা কীরকম?
বাই কার ভাইয়া, রেন্টে কার যেগুলো থাকে বাই কারে, আমি যে দেশের যে প্রান্তেই হোক পর্যাপ্ত ভাড়া যেটা আসে সেটাই দিতে হবে। সো ভাড়া নিয়ে নেগোসিয়েশন যাদের নাই, যারা পর্যাপ্ত টাকার ইয়া রাখতেছে, সামর্থ্য রাখতেছে, তারাই ডেলিভারিটা চাক।
আর প্রাইস নিয়েও আসলে তেমন নেগোশিয়েট করা প্রাইসটাই দিয়ে দিলাম, সো এটা নিয়েও কোনো নেগোশিয়েশন নাই। সো প্রাইসগুলো জেনে জেনে আমাকে যদি লাগে সেক্ষেত্রে আমাকে নক করবে, প্রাইস কুকুর পেয়ে যাবে, ভালো ভালো কুকুর পেয়ে যাবে।
আচ্ছা, তো আপনার নাম্বারটা বলে দেন ভাই।
Zero one three zero three one two six four five four, zero one three zero three one two six four five four.
আর লোক আর লোকেশন?
Location Lalbagh. আমার দুইটা ফার্ম, লালবাগ কেল্লাতে একটা আর টাঙ্গাইল সদরে একটা।
তো আচ্ছা রেদওয়ান ভাই, ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
ইনশাল্লাহ ভাই।